আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাগর আছি আপনাদের সাথে Neher Steel House থেকে, যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে। বরাবরের মতো স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের নতুন একটি পণ্য নিয়ে। তবে আজকে আপনাদের সাথে আলোচনা করব একটু ভিন্ন এবং ব্যতিক্রমী পণ্য নিয়ে। আজ আপনাদের সাথে আলোচনা করব সিআর কাটিং পণ্য নিয়ে। বর্তমানে আপনারা জানেন সিআর পণ্যের দাম ঊর্ধ্বমুখী এবং সামনে আরো বাড়বে বলে ধারণা করা হচ্ছে। বাজারের এই পরিস্থিতি এবং নেতিবাচক দিক বিবেচনা করেই আমরা এই সিআর কাটিং এবং ক্রেডের পণ্য নামিয়েছি। এই পণ্যের ভিতরে আপনারা জিরো পয়েন্ট ডাবল ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু মিলি অবধি পণ্য পেয়ে যাবেন, যার সাইজ হবে তিন ফিট বাই আট ফিট এবং চার ফিট বাই আট ফিট। তবে এর ভিতরে চার ফিট বাই আট ফিট পণ্যই বেশি। আপনারা যারা আমাকে ফলো করেন তারা অনেকেই জানেন এই পণ্যের নামার সময় আমি একটি পোস্ট দিয়েছিলাম। নিয়মিত শীট জগতে সকল খবরাখবর এবং সাপোর্ট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের এই লটে তিনশো টন প্লাস পণ্য নেমেছিল। ইতিমধ্যেই আমরা অনেক পণ্য বিক্রিও করে ফেলেছি এবং এখনও করছি। আমরা এখন এই পণ্যটি আপনাদের খুচরা ক্রেট ধরে নেওয়ার সুবিধা দিচ্ছি। ক্রেট ধরে বলতে মালের দিকে লক্ষ্য করলে বুঝবেন কাঠের এক একটা স্তর আছে। এই স্তরে যতগুলো শিট রয়েছে এগুলোকে মূলত ক্রেট বলা হয়। তবে আপনারা চাইলে বেশি পরিমাণেও নিতে পারেন এবং ক্রেট ধরেও নিতে পারেন। সীমিত পরিসরে নিতে হলে ন্যূনতম এক ক্রেট নিতে হবে, সেটা আপনি যে ক্রেটই নির্বাচন করেন না কেন। এই এক ক্রেটের ভিতরে আপনারা নানা ধরনের মালামাল পেয়ে যাবেন, যেমন জিরো পয়েন্ট ডাবল ফাইভ থেকে শুরু করে ওয়ান পয়েন্ট টু মিলি অবধি। বর্তমান বাজার রেট এবং আপনাদের কথা বিবেচনা করে প্রতি ক্রেট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা কেজি দরে। তবে বলে রাখা ভালো, সিটের দাম প্রতিনিয়তই পরিবর্তিত হয়, তাই পরবর্তীতে এর দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। সবই সময়ের পদক্ষেপ। প্রতিনিয়ত সিট জগতে দামের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে বড় পরিমাণে অর্ডারে রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। উপর থেকে মরিচাযুক্ত দেখলেও এক পিস মাল সরালে ভিতর থেকে পরিষ্কার পণ্য দেখতে পাবেন, যা দেখতে খুবই সুন্দর, পরিষ্কার এবং চকচকে। আপনারা যারা ব্যবসা করেন তারা সবাই জানেন যে সিআর পণ্য কেমন হয়। সিআর পণ্য কেমন জানতে আগ্রহী হলে আমি এর আগের ভিডিওতে এই পণ্য সম্পর্কে বিশদ আলোচনা করেছি, সেই ভিডিওটি চাইলে দেখে আসতে পারেন। পণ্যগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে, তাই যদি কেউ ক্রেট ধরে অথবা বড় পরিসরে নিতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে আপনারা M S sheet, G P sheet, B P sheet, black sheet, colour sheet, matte sheet, checker sheet ইত্যাদি সকল ধরনের শিট পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার প্রয়োজনীয় পণ্য। সেরা মানের পণ্য কিনুন আমাদের থেকে একবারে পাইকারি দামে। অফিসের ঠিকানা চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, Nawab Yusuf road, Nawabazar, Dhaka. Mobile number zero nine zero nine eight seven one three four. তো আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।